আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ সন্ধ্যার সময় আমি ফুচকা ভাজি করতে গিয়েছিলাম, কিন্তু আমার ফুচকাগুলোর এই অবস্থা হয়েছে, ভালো মতো পারিনি। তো সন্ধ্যার কাজ শেষ করার পর এখন রাত বাজে নয়টা, আমি রান্নাঘরে আসলাম রান্না করার জন্য। আজকে রান্না করব টেংরা মাছের ঝোল, আর সেই সাথে থাকবে উচ্ছে ভাজি। যেহেতু আজ বৃহস্পতিবার, কালকে ছুটির দিন, আমি প্রত্যেক বৃহস্পতিবার একটু বেশি রাত করে রান্নাঘরে যাই। এই দিনটা শুধু শুধু বৃহস্পতিবার দেরিতে রান্না করতে আমার অনেক ভালো লাগে। রান্না শেষ করে খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প করে তারপর অনেক রাত্রে আমরা ঘুমোতে যাই। তো আমার রান্না প্রায় শেষের দিকে। রান্না শেষ হওয়ার সাথে সাথে আমি আরও একটা রেসিপি করতে গেলাম, সেটা অবশ্যই আপনারা বুঝে গেছেন, বিলাতি ধনিয়া পাতার ভর্তা, যেটা আমার খুবই পছন্দের। পাতাগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিলাম। যেহেতু পাতাগুলো ছিল অনেক অল্প, তাই আমি বেশি রসুন এবং কাঁচামরিচ ব্যবহার করি নাই। আবারও বারবার একটা কথাই বলি, মানুষের জীবন স্রোতের মতো, প্রতিনিয়তই সময়ের সাথে যুদ্ধ করে চলতে হয়। জানি না আমার মতো এখন কে কে এইভাবে রান্নার কাজে ব্যস্ত আছেন। আমার রান্না করতে খুবই ভালো লাগে, এর জন্য যখন রান্না করতে যাই আমি রান্নাঘরে একটু বেশি সময় দেই। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।